BNP একটি রাজনৈতিক দল। গণতন্ত্র যখন ছিনতাই হয় অরাজনৈতিক ব্যক্তিদের দ্বারা, গণতন্ত্র যখন শিকলবন্দি হয়, তখন বিএনপি মতো রাজনৈতিক দলের সাথে কাজ করতে তো আমাদের আপত্তি নেই। সেটাই আমি গত বছরের 2024 সালের নভেম্বরে, গত বছর তো নয়, 2024 সালের নভেম্বরে শুরুতে সম্ভবত ভারতীয় একটা মিডিয়ার সাথে সাক্ষাৎকারে আমি বলেছিলাম। হ্যাঁ, অবশ্যই সেটা আমি বলেছিলাম।
এবং আপনি এখনো সেটাতে
বাংলাদেশের আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সম্প্রতি ডয়েচ ভেলের সাথে এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে দেশের গণতন্ত্র রক্ষা এবং অরাজনৈতিক শক্তির হাত থেকে দেশকে মুক্ত করতে বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আওয়ামী লীগের কোনো আপত্তি নেই। তিনি বলেন, শুরু থেকেই জামায়াতে ইসলামী ও অন্যান্য সাম্প্রদায়িক শক্তিকে সাথে নিয়ে বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলেছিল। তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে বিএনপি সব সময় একটি শক্ত অবস্থানে ছিল। তবে এত কিছুর পরেও বিএনপিকে একটি রাজনৈতিক দল হিসেবেই বিবেচনা করেন তিনি। ডক্টর হাসান মাহমুদ আরও উল্লেখ করেন, যখন অরাজনৈতিক ব্যক্তিদের দ্বারা গণতন্ত্র ছিনতাই হয়, তখন গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির মতো রাজনৈতিক দলের সাথে কাজ করতে আপত্তি নেই আওয়ামী লীগের। তিনি মনে করেন, যারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাস করে এবং মুক্তিযুদ্ধের চেতনায় দেশ পরিচালনা করতে চায়, তাদের সাথে কাজ করতে কোনো বাধা থাকা উচিত নয়। বর্তমানে দেশ যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় প্রয়োজন বলে তিনি মনে করেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বর্তমানে বাংলাদেশকে কিছু অপশক্তি কুড়ে কুড়ে খাচ্ছে, যাদের বিদায় করতে না পারলে ভবিষ্যতের পথ চলা সহজ হবে না। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠা করতে হলে সব রাজনৈতিক দলের একসাথে কাজ করার কোনো বিকল্প নেই বলে তিনি জোর দেন।